আসসালামু আলাইকুম সবাইকে, Afifas vlog-এ স্বাগতম। আজকে আমরা বানাবো আলু চিপস, আলু চিজ। এটা খেতে খুব মজা হবে। এটা আমরা নিয়ে নিয়েছি আলু, এটাকে এখন আমরা সিদ্ধ দিব। ততক্ষণে দেখা হচ্ছে। দেখুন, এটা আমরা সিদ্ধতে বসায় দিয়েছি। এখন গাইস, আমাদের আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোর চুকলাগুলো ছাড়াবো, ততক্ষণ আপনারা দেখতে থাকেন। আলুর চুকলাগুলো আমরা পিল করে ফেলেছি। এখন আমরা আলুগুলো ম্যাশ করব। এর জন্য ম্যাশার দরকার, কারণ আমি আমার হাত দিয়ে করব না, কারণ এটা খুব গরম। গাইস, আমরা আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এগুলোর মধ্যে এখন যাবে কর্নফ্লাওয়ার, আর যাবে হচ্ছিল ম্যাগি মশলা, আর আমরা দিব গোলমরিচ। এটা আপনারা নাও দিতে পারেন, আবার দিতেও পারেন। যাদের ঝাল পছন্দ তারা এগুলো দিতে পারেন। তারপর আমরা দিব লাল মরিচ গুঁড়া। আমরা যেহেতু গোলমরিচ গুঁড়া দিয়েছি, এর জন্য আমরা একটু এটা লাল মরিচ গুঁড়ো একটু কম দিব। তো গাইস, এখন আমরা এটাকে আমরা ম্যাশ করে নিয়েছি ভালো করে আবারও। তো এখন আমরা এগুলো অল্প একটু একটা গোল বানাবো। এর মধ্যে আমরা <clears throat> একটু চিজ ঢোকায় দিব, মজরেলা চিজ। আমি একটু কিউব কিউব করে কাইটে দিছিলাম। এগুলোকে এখন আমরা এভাবে করে দিব, গোল করে দিব, জানি এটা ভিতরে থেকে থাকে।
এভাবে করে আমরা অনেকগুলো করে ফেলবো গোল গোল করে। তো গাইস, আমাদের এই গোল গোল বানানো ডান। এখন আমরা নিছি ডিম, দুইটা ডিম নিছি আমি। এটাকে আমরা ফাটায় এভাবে ফেটায় নিছি, মানে মিক্স করে নিছি। আর নিছি ছিল আটা। এর মধ্যে আমরা একটু অল্প একটু কর্নফ্লাওয়ার দেব। তো গাইস, আমরা এগুলো এখন কর্নফ্লাওয়ার যেটা দিয়েছিলাম ওইটা এখন আমরা মিক্স করে নিচ্ছি। আর আমরা এখানে একটু বিট লবণ দিব। এটা একটা স্পেশাল বিট লবণ, এটা আমার মা বানায়। হ্যাঁ, আপনারা এমনি বিট লবণ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটু দেবো গোলমরিচ, আর দিব লাল মরিচ গুঁড়া। আর এটার মধ্যে অল্প একটু দিব একটু নুন, নুনটা দিলে ভালো লাগবে একটু দিছি। এখন এটার মধ্যে আমরা দিব অল্প একটু পানি। না না না, পানি দিব না। আমরা এই কর্নফ্লাওয়ারের মধ্যে লাল গুঁড়া মরিচ, বিট লবণ, এটা একটু স্পেশাল বিট লবণ, আর দিছি এটা ব্ল্যাক পেপার, এগুলো দিয়ে মিক্সড করে নেব। এখন দেখতে থাকে। তো গাইস, আমরা এটা গুলিয়ে নিয়েছি। এখন আমরা এই যেই আলুর ডোটা বানাইছি, যেটার মধ্যে চিজ ফিল করা, এটা আমরা ফার্স্টে এটার মধ্যে দিব। দেওয়ার পর আমরা এই ময়দার মধ্যে কোট করব। আবার আমরা দিচ্ছি ডুবাই, তাই আবার আমরা এটার মধ্যে দিব।
এটা এখন আমরা এই যে গরম তেল এটার মধ্যে দিব। এভাবে করে আস্তে আস্তে সবগুলো করতেছি। তো গাইস, আমাদের এটা রেডি হয়ে গিয়েছে। এটা খেতে খুব লোভনীয়। দেখাচ্ছি, দাঁড়ান, এ দেখেন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা মজা লাগতেছে এবং চিজগুলো তো অনেক মজা লাগবে। এটা আপনারা ট্রাই করতে পারেন বাসায়, এটা খুব মজা, আমাদের কাছে এটা খুব ভাল লাগে। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।